যে বাড়িকে এত যত্ন করে সাজাচ্ছি সে বাড়ি কিন্তু বেশি দিনের জন্য নয়। কারণ ওই যে কবি বলেছেন না, ওরে মন তুই রইলি এই খাঁচারি আসে, ওরে খাঁচারে তোর কাঁচা বাসে, মন তুই রইলি এই খাঁচারি আসে, ওরে খাঁচারে তোর কাঁচা বাসে। বলি কোন দিন খাঁচা পড়বে খসে, ওরে কোন দিন খাঁচা পড়বে খসে, লালন ভেবে কয় কেমনে আসে যায়। এই দেহ খাঁচার ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়। নিতাই গৌর হরি বল।
দেহ খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
ও তারে ধরিতে পারলে মন বেড়ে,
তারে ধরিতে পারলে মন মেলে।
আমি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। দেহ খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
দেহ খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
ও পাখি কেমনে আসে যায়,
পাখি কেমনে আসে যায়।
পাখি কেমনে আসে যায়। তাহলে প্রাকৃতিক জগতে বাড়ি বাড়ি আমরা সরকারকে ট্যাক্স দিতে পারি, কিন্তু ভগবানের তৈরি করা এত সুন্দর অপ্রাকৃত দেহ বাড়িটার ট্যাক্স কিন্তু আমরা ভগবানকে দিই। ভগবান আজকে সেই দেহ বাড়ির ট্যাক্স বা কর চাইছেন বাবা। তা কি দেব ভগবানকে ট্যাক্স বা কর স্বরূপ? আমরা যতদূর জানি ভগবানের নাকি অভাব কিছু নেই। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যস্য ইতি সন্ন্যাং ভগবতী গণা। অর্থাৎ ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্যের মালিক যিনি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, কিন্তু এত কিছু থাকার পরেও দেখবেন ভগবানের একটা স্বভাব আছে। ভগবান চোখ বুজে হাঁ করে বসে থাকে, ভক্ত কখন তাকে একটা নকল দানা দেবে।
নকল নয়, এটা নমুনা।
আরে হলো রে বাবা, হস্যকার বাদ দিলে ওটা নকলই হয়। খুব দাম নয়, আপনি একটু এখনই দোকানে 2 টাকা নিয়ে কিনতে যান, তাতে দোকানদার আপনাকে যতগুলো দেবে তা দিয়ে প্রায় 10 দিন ভগবানকে দিতে পারবে, কিন্তু আমরা সেটুকু ভগবানকে দিতে পারি না। বাজে কথা হয়েছে।
তাতে যতগুলো আপনাকে দোকানদার দেবে 2 টাকাতে, আপনি যতগুলো পাবেন তা দিয়ে প্রায় 10 দিন ভগবানকে দিতে পারবেন। কিন্তু সেটুকু আমরা ভগবানকে দিতে পারি না, কারণ বাজে খরচা হয়ে যাবে। একজনের অনেক ধন সম্পদ, তো সে আবার ভগবান মানে না, কিন্তু তার স্ত্রী আবার একটু ভক্তিমতী, স্নান সেরে ভগবানকে একটু জল মিষ্টি দেন, বরাদ্দ 2 টাকার নকুল দানা দিয়ে 10 দিন চালাতে হবে, তার আগে চাইলে পাওয়া যাবে না। এই সপ্তাহে একটু বেশি বেশি দিতেই 6 দিনে ফুরিয়ে গেছে। তো স্বামী যখন বাজারে যাচ্ছে, স্ত্রী বলে, শুনছো? বলে হ্যাঁ বলো। ওই বাজার থেকে ফেরার পথে আমার গোপালের জন্য 2 টাকার নকুল দানা এনো তো। বলে কি, এই সেদিন এনে দিলাম, এর মধ্যে ফুরিয়ে গেছে, যত সব বাজে খরচ। চিন্তা করুন বাবা, 2 টাকার নকুলদানা ভগবানের জন্য আনবে, সেটা তার কাছে বাজে খরচ। আমি বলি কি যে হে ভগবান, এই যে একটু আগে শুনলাম যে তুমি নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তোমার তো কোনো কিছুর অভাব নেই শুনেছি। তা তোমার যদি তাই হয় তাহলে দোকানে নকুলদানারও অভাব নেই। তুমি যাও না দোকান থেকে 2 টাকা কেন 10 টাকার কিনে খাও না, কে তোমাকে বাধা দিয়েছে? এই ভক্তের কাছে ভিখারির মতো চেয়ে খাওয়ার দরকার কি বাবু? শাস্ত্রে বললেন বাবা, এই চেয়ে খাওয়া আর কিনে খাওয়া দুটি খাওয়ার মধ্যে একটু পার্থক্য আছে। এই পার্থক্যটা কোথায় জানেন? প্রাকৃত জগতের এক পিতা বাজারে যাচ্ছে, তার ছোট্ট ছেলে বায়না ধরে বসলো যে বাবা বাজার ঘাট করে আমার জন্য একটু খাবার নিয়ে ফিরো। বাবা বাজার ঘাট, আমার একটা অনুরোধ করতেছে, ও ঠাকুমা এই দেখো বাবা আমার কাছে বিস্কুট চাইছে, মানে ঠাকুমার কাছে গেল। ঠাকুমা বলছে, দাদু ভাই বাবা যখন চেয়েছে তখন আর দেরি করো না, কারণ এই সুযোগ তুমি জীবনে বারবার পাবে না। কারণ এই তো তোমার দেবার প্রকৃত সময়, এখন থেকে দেওয়াটা অভ্যেস করো। কারণ এখন তুমি বাবাকে যত দেবে, ভবিষ্যতে বাবার কাছ থেকে তুমি ততটাই পাবে, দেওয়াটা অভ্যেস করো। ছেলে বলছে না তাহলে আমি একটা দেবো না, আমি আধখানা দেবো। বলে ঠিক আছে তুমি আধখানায় দাও। যেটা ছেলে খাচ্ছিল তার অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা খাওয়া হয়নি। সেই আধখানা খাওয়া বিস্কুট নিয়ে গিয়ে বাবার হাতে দিয়েছে। আর বাবা কি করলেন দেখুন, ছেলের খাওয়া সেই আধখানা বিস্কুট বদনে দিয়ে পরমানন্দের সেবা করতে লাগলেন। আচ্ছা মায়েরা ভাবুন তো, বাবারা ভাবুন তো, ওই বাবা কি পারতেন না ওই বাজারে গিয়ে দোকান থেকে আরো 2 টাকা কেন 10 টাকার বিস্কুট কিনে খেতে? নিশ্চয়ই পারতেন। কিন্তু তা না খেয়ে বাবা কি করলেন, ছেলের কাছ থেকে চেয়ে ছেলের খাওয়া আধখানা বিস্কুট খেয়ে তিনি সন্তুষ্ট হলেন। তাহলে এই যে বাজারে গিয়ে কিনে খাওয়া আর ছেলের খাওয়া বিস্কুট আধখানা চেয়ে খাওয়া, এই দুটি খাওয়ার মধ্যে যে কত পার্থক্য, এই জগতে যে যেন বাবা হয়েছেন একমাত্র সেজন জানে। তাহলে এই ছোট সংসারের পিতা, প্রাকৃত জগতের পিতা, সে যেমন তার ছেলের কাছ থেকে আধখানা খাওয়া বিস্কুট চেয়ে খেয়ে সন্তুষ্ট, তেমনি বিরাট সংসারের জগৎ পিতা আমার ভগবান ভক্তের কাছ থেকে মাত্র একটি নকুলদানা চেয়ে খেয়ে সন্তুষ্ট।
কিন্তু সেটুকু আমরা দিতে পারি না, বাজে খরচা হয়ে যায়। ভগবান বলেন বেশ দিও না, আমি জানি ওটা দিতে গেলে তোমাদের অর্থ ব্যয় হবে, তোমাদের বড় কষ্ট হবে। তোমরা কি ভাবছো যে তোমাদের এই দেহ বাড়ির কর স্বরূপ আমি তোমাদের কাছে ওই টাকা পয়সা ধন সম্পত্তি বা মন্ডা মিঠাই নকুলদানা এগুলো চাইতে এসেছি? আমার ঐশ্বর্যের অভাব নেই, আমি সর্ব ঐশ্বর্যের মালিক, এগুলো আমার প্রয়োজন নেই। তাহলে তুমি চাইছোটা কি দেহ বাড়ির কর স্বরূপ? তাহলে সেটাই তো তোমাদেরকে বলতে এসেছি, দান দেহ দান দেহ আমার আমার গোরা, আমার আমার প্রাণ গোরা,
আমার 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 ভাবনিধি ভাবে আমার আমার ভাবনিধি ভাবের গোরা।
আমার আমার রসরাজ গোরা, আজি দান দেহ দান দেহ বলি গোরা ঘন ডাকে।
ওই রাধার দেহ দেহ বলি আমার গোরা ঘন ডাকে।
আহা নদিয়ার নাগরী তারা আজি পরল বিপাকে,
ওই নদিয়া নাগরি তারা পরলোক পাকে,
তারা বিপাকে পড়িল,
বিপাকে পড়িল,
তারা বিপাকে পড়িল,
বিপাকে পড়িলে।
কিসের দান চাহে গোরা, আহা কিসের দান চাহে গোরা। তারা বলছে ভগবান তুমি চাইছোটা কি এটাই তো বুঝতে পারছি না, তুমি কেবলই বলছো দান দেহ দান দেহ, কি দেবো তোমাকে? তাহলে বোঝনি, আচ্ছা আমি ভেঙেই বলি, তাহলে বলো আমায় দেহদান দেহদান, আমায় দেহদান দেহদান,
দেবদান দেবদান দেহ দান দেহ দান
বলে গৌর ভগবান, বলে গৌর ভগবান, আমায় দেহদান দেহদান,
অগমনে গৌর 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 ভগবান, দেবদান দেবদান
বলে গৌর ভগবান, আমায় দেহদান দেহদান।
বলে গৌর ভগবান, দেবদান দেবদান
নাগরীরা বলছে আমরা তো সেটাই জানতে চাইছি যে দেবটা কি। বলে এখনো বোঝেনি। আচ্ছা আরেকটু ভেঙে বলি, বলে হ্যাঁ বলো। আমায় দেহ দান মানে দয়েকার হ, দেহ মানে দাও, দান দয়ে আকার দন্তন্য দান মানে দয়ে আকার মূর্ধন্য দান, দান মানে হলো কর, আর দয়ে আকার দন্তন্য দান মানে হলো দেওয়া। এই যে আমরা দান দিই না, যে দদামি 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 যেটা দিই আর কি, সেটাকে বলে হয় দয়া আকার দন্তন্য। আর এখানে যে দান শব্দটা ব্যবহার হয়েছে এটা দয়ে আকার মূর্ধন্য, এই দান মানে হলো কর বা ট্যাক্স। বলে আমি তোমাদের কাছে চাইছি কি না, আমায় দেহ দান মানে কর দাও, কি দেবে? এই দেহ দান,
দেবদান দেবদান
আমায় দেহ দান দেহ দান, বলে গৌর ভগবান, বলে গৌর ভগবান, মানে দেহটা আমায় দিয়ে দাও।
দেহ দান দেহ দান
বলে অদ্ভুত ব্যাপার, এই দেহ দিয়ে তুমি কি করবে? কারণ দেহটা তো নশ্বর দেহ, এ দেহের তো এমন কি মূল্য? শ্বাস যতক্ষণ আছে ততক্ষণ এই দেহের মূল্য, শ্বাস নাই মানে দেহ ফেলে দিলে হয় কুকুর শিয়ালে টেনে হিঁচড়ে খাবে, আর নইলে ওই শ্মশানে নিয়ে গিয়ে চিতায় তুলে পুড়িয়ে ছাই করে দেবে। আর তুমি সেই দেহটা চাইছো কেন? ভগবান বলছে কেন দেহটা চাইছি কেন? বলে কেন? এই যে তোমাদের দেহটা যদি তোমরা আমায় দিয়ে দাও, তাহলে তোমাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটি ইন্দ্রিয় আমার হয়ে যাবে। আমার একটি বদন আর দুটি কর্ণ,
দুটি কর্ণ
এই বদনের নাম করেও বদনের স্বাদ মেটে না,
বদনের স্বাদ মেটে না,
আবার শ্রবণে নাম শুনেও শ্রবণের স্বাদ মেটে না।
শ্রবণের স্বাদ মেটে না,
তাই দেহটা যদি আমায় দিয়ে দাও, তাহলে তোমাদের ইন্দ্রিয়গণ আমার হয়ে যাবে, তোমার বদনও আমার হবে, কর্ণও আমার হবে। আমি লক্ষ লক্ষ বদন পাবো, লক্ষ লক্ষ শ্রবণ পাবো, তাতে কি হবে? আমি নাম গাইব।
নামে গাইব,
বলি আমি নাম গাইব,
আমি নামে গাইব,
আমি নাম গাইব,
আমি নামে গাইব,
আবার আমি নাম শুনব, আমি নাম গাইব,
ওগো আমি না শুনব, আমি নামে গাইব,
ওগো আমি নাম শুনব, আমি নাম গাইব,
আমি নাম জানব।
এই জনমে আমার ধন্য হবে।
আমি নাম গাইব,
হরি।
জনম আমার ধন্য হবে, এই জনম আমার ধন্য হবে, এই জনম আমার ধন্য হবে, এই জনম আমার ধন্য হবে।
আমি নাম শুনবো, আমি নাম গাইব, আমি নাম শুনবো, আমি নাম গাইব, আমি নাম গাইব।
এই জন্যে ভগবান গীতাতে বলেছেন যে সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ। এই দেখুন, পূর্ণ আত্মসমর্পণ, সকল কিছু পরিত্যাগ করে আমার চরণকে যারা আশ্রয় করে তাদের সকল কিছু ভার আমি গ্রহণ করি। পূর্ণ আত্মসমর্পণ, ভগবানের প্রতি একেবারে সকল কিছু সঁপে দেওয়ার নামই হলো ভগবানকে দান দেওয়া। এটাই হলো ভগবানের উদ্দেশ্যে কর দেওয়া। টাকা পয়সা নয়, ধন সম্পত্তি নয়, সোনা গয়না নয়, ও মন্ডা মিঠাইও নয়, সীতাভোগ মিহিদানাও নয়।
হরি বল, হরি বল।
ভগবান যেটা চান সেটা হলো এই পূর্ণ আত্মসমর্পণ। এই তুলসী তিল দেহ মন সমপিল। তিল তুলসী যদি নাও থাকে, মন তুলসী ভক্তি চন্দন মিশিয়ে তার চরণে যদি দেহটাকে সমর্পণ করে দেওয়া যায়। ভগবান বললেন, যেদিন থেকে ভক্ত ওই দেহটা আমায় সঁপে দেয়, সেদিন থেকে তার সকল ভার আমি গ্রহণ করি। আহা, ভগবানের চরণে নিজেকে সঁপে দিতে, যে ভগবান আমি তোমার হলাম বলে আমার নিজের বলতে আমি কিছু রাখলাম না, সব তোমার উদ্দেশ্যে সঁপে দিলাম। আমার ভালোটাও তোমার, আমার মন্দটাও তোমার, আমার বলতে যা কিছু সকলই তোমার। তুমি একবার কৃপা করে তোমার চরণে আমায় আশ্রয় দাও, একবার কৃপা করে তোমার চরণে আমায় ঠাঁই দাও।
এইভাবে যদি ভগবানের চরণে কেউ নিজেকে সমর্পণ করে দিতে পারে, তবেই ভগবানের চরণে দান দেওয়াটা সার্থক হয়, তার আগে নয়। আহা, ভগবান বলেছেন যে তোমরা সকল কিছু আমায়, তোমাদের দেহটা যদি আমায় সঁপে দিতে পারো, তাহলে তোমাদের ইন্দ্রিয় আমার দ্বারাই পরিচালিত হয়ে যাবে। তখন দেখবেন যে আমরা যদি গোবিন্দের চরণে বা ভগবানের চরণে আমরা যদি আমাদের দেহটা সঁপে দিই, আমাদের যে ইন্দ্রিয়গণ যারা কৃষ্ণ সেবার জন্য প্রস্তুত হয়ে থাকে, তারা ভগবানের দ্বারা পরিচালিত হয়ে যাবে। আমাদের আর নিজস্ব কোনো ইন্দ্রিয়ের চাহিদা থাকবে না। বদন তখন কৃষ্ণ ছাড়া আর কিছু বলবে না, নয়ন কৃষ্ণ ছাড়া কিছু দেখবে না, নাসিকা কৃষ্ণ অঙ্গ গন্ধ ছাড়া কিছু নেবে না, কর্ণ কৃষ্ণ কথা ছাড়া কিছু শুনবে না, জিহ্বা কৃষ্ণ প্রসাদ বিনা আর কিছু গ্রহণ করবে না। আহা, এই জন্যে ভগবানের চরণে নিজেকে সঁপে দিতে হবে। এই হলো ভগবানের চরণে দান দেওয়া। নিজের বলতে যা আছে সব সঁপে দান দেওয়া। আহা, একবার তার চরণে নিজেকে সঁপে দিতে পারলে আমার যা কিছু সব ভগবান নিজের করে নেবে, দিতে হবে। ভগবান তাই বললেন, দান দেহ দান দেহ বলি গোরা পদ গাহে, নদিয়ার নাগরী তারা পরল বিবাহে। আমায় দেহদান দেহদান, এই দেহটাই তোমরা আমাকে সঁপে দাও, তোমাদের দেহ বাড়ির দান স্বরূপ, মানে কর স্বরূপ। তবেই আমার দান গ্রহণ করাটা সার্থক হবে, আমি আর কিছু চাই না। আহা, তবে এই দানটা আমি আর একদিন চেয়েছিলাম জানেন, যেদিন আমি ব্রজে লীলা করেছিলাম। দুটি কারণের তরে লীলা তো, একদিকে জীব শিক্ষা, অপরদিকে লীলা আস্বাদন। আর একদিন যেদিন আমি ব্রজে লীলা করেছিলাম, সেই দিনের কথা আমার মনে পড়ে গেছে। সেই কৃষ্ণ অবতারে আমি সাধিয়াছি দান,
ওই কৃষ্ণ তারে আমি সাথে আছি
কৃষ্ণ অবতারে আমি সাধিয়াছি দান।
ওই কৃষ্ণ অবতারে আমি সাথে আছি।
ওগো সে ভাব পরল মনে আমার বাসু ঘোষের গান।
সে ভাব পড়ল মনে আমার বাসু ঘোষে
ভাব মনেতে পড়েছে,
ভাবে মনেতে পড়েছে,
ভাব মনেতে পড়েছে,
মনেতে পড়েছে,
বৃন্দাবন লীলার ভাব মনেতে পড়েছে,
ওই বৃন্দাবন লীলার ভাবে মনেতে পড়েছে,
বৃন্দাবন লীলার ভাব মনেতে পড়েছে,
লীলার ভাব মনেতে পড়েছে,
বৃন্দাবন লীলার ভাব, বৃন্দাবন লীলার ভাব, ওগো বৃন্দাবন লীলার ভাব আজি ব্রজ হতে নদিয়ায় এসে।
বৃন্দাবন লীলার ভাব, বৃন্দাবন লীলার ভাব, বৃন্দাবন লীলার ভাব,
তাই গৌর হরি
হইতে নদিয়ায় এসে, হইতে নদিয়ায় এসে।
বৃন্দাবন লীলার ভাব ভাবে মনেতে পড়েছে।
ওগো সে ভাব পড়ল মনে বাসু ঘোষের গান,
বাসু ঘোষে গায় রে,
ভাব পরল মনে বাস ঘোষে গায়ে রে,
ভাব পড়ল মনে বাসু ঘোষে গায় রে,
সে ভাব পরল মনে বাস ঘোষে গায়ে।
বাসু ঘোষে গায় রে,
সে ভাব পড়ল বাসু ঘোষের গান।
সে ভাব পড়ল বাসু ঘোষে গায় রে।
তবে নবদ্বীপে ছিলাম, কোনো ভয় ছিল না, কারণ আমরা ছিলাম আমাদের ভগবান গৌর হরির কাছে। আমরা যারা বাংলার মাটিতে জন্মেছি, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা গর্ব করে অহংকার করে বলতে পারি যে গৌর আমাদের ভগবান, আমাদের বাঙালির ভগবান। এই বাংলার মাটিতে আমরাও জন্মেছি, তিনিও জন্মেছিলেন। আমরা বাংলা ভাষায় কথা বলি, তিনিও বাংলা ভাষাতেই কথা বলতেন। এতক্ষণ আমরা তার সঙ্গে আমাদের ভাষাতেই কথা বললাম, কিন্তু এবার যেখানে যাব কৃষ্ণ ভগবান, সেখানে কিন্তু একটু ভয় আছে আমার, কারণ তিনি বাংলা ভাষা বোঝেন কিনা একটু সন্দেহ আছে। কারণ তার জন্ম হয়েছে মথুরায় আর বড় হয়েছে বৃন্দাবনে, দু জায়গার ভাষাই হলো হিন্দি। তা তার সঙ্গে যদি একটু মনের কথা বলতে হয়, আমার মনে হয় সেখানকার ভাষাতেই বলা ভালো। তাহলে আসুন প্রথমে গিয়ে তার সঙ্গে একটু মনের কথা বলে নিই একটা ছোট্ট হিন্দি ভজনের মাধ্যমে, তারপরে আমরা লীলা আস্বাদন করব। দেখুন, কীর্তন সাধারণত তিন প্রকার: নাম সংকীর্তন, লীলা সংকীর্তন আর ভজন সংকীর্তন। তাহলে আমরা ছোট্ট একটা হিন্দি ভজনের মাধ্যমে একটু জেনে নেব, ভগবানের সঙ্গে আমরা একটু আলোচনা করে নেব, তার সঙ্গে একটু মনের কথা বলে নেব, তারপর আমরা বৈষ্ণব পদাবলী আস্বাদন করব। প্রভু মেরে অবগুণ চিত না ধরো, প্রভু মেরে উলধ্বনি জয়ধ্বনি।
প্রভু মেরে প্রভু মেরে
প্রভু মেরে অবগুণ চিতে না ধরো, একটু মানেটা বোঝার চেষ্টা করুন। প্রভু মেরে মানে হে প্রভু আমার, অবগুণ মানে গুণের বিপরীত শব্দ। তা গুণের বিপরীত শব্দটা কি? দোষ। চিতে না ধর মানে হৃদয়ে ধরছে না। হে প্রভু, আজ আমরা তোমার কাছে আমাদের দোষের কথা, এই গুণের কথা বলবার জন্য আসিনি, কারণ আমাদের হৃদয়ে দোষ ধরবার আর কোনো জায়গা নাই বলে আজকে আমরা সবাই মিলে তোমার কাছে এসেছি আমাদের দোষের কথাগুলো বলবার জন্য। তা তোমার কাছে কেন এলাম? এই তো এখান থেকে তারাপীঠ খুব বেশি দূরে না, সেখানে মা তারা রয়েছে, সেখানে যেতে পারতাম। নইলে তারকেশ্বরে বাবা ভোলানাথ রয়েছে, সেখানে যেতে পারতাম। কালীঘাটে মা কালী রয়েছে, সেখানে যেতে পারতাম। আমাদের হিন্দুদের 33 কোটি দেবদেবী, কিন্তু এত দেবদেবী থাকতে বৃন্দাবনে কষ্ট করে কেন এলাম? তার কারণ কি জানো প্রভু? সমদরসি নাম তিহারো,
সমুদ্র সিংহ নাম তিহারো।
সমদরসি।